আর ভালো লাগতেছে না।
এটা ভালো লাগতেছে না, কিন্তু এনাইলে আর মন থাকতেছে না এই জায়গাটার কথা।
হ্যাঁ, এটাই।
আপনার ভালো লাগে না?
ভাল লাগে হুজুর, ভাল লাগে হুজুর, কিন্তু ভাল লাগে না হিডে হুজুর, বুঝেননি
আল্লাহ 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 আল্লাহ, ভালো লাগবে, ভালো লাগবে, লাগবে।
এলাকা
কেমন লাগবে?
একটু ধৈর্য ধরেন, একটু ধৈর্য ধরেন না।
মন করেন না যাকে আপনার শান্তি দরকার।
লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে ওই আরবের মদিনায়, আমাকে পাগল করেছে ওই আরবের মদিনায়। ওই মদিনায় আছেন আমার জান মোহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল। ওই মদিনায় আছেন আমার জান মোহাম্মদ রাসূল, সেই মদিনার প্রেমিক হয়ে আমি যদি করি ভুল। বলে বরা জীবন আমার, বলে বরা জীবন আমার, কিছু তো যায় আসে না, আমাকে পাগল করেছে ওই আরবের মদিনায়, আমাকে পাগল করেছে ওই আরবের মদিনায়। দুনিয়ার পাগলে কিনা বলে আর কি না খায়, আমি শুধু নবীর সালাম দুরুদ পড়ে মজা পাই।
আহ
দুনিয়ার পাগলে কিনা বলে আর কি না খায়, আমি শুধু নবীর সালাম দুরুদ পড়ে মজা পাই।
ও আল্লাহু আকবার।
যার প্রেমেতে কুল কায়নাত, যার প্রেমেতে কুল কায়নাত হয়ে গেল দিওয়ানা, আমাকে পাগল করেছে ওই আরবের মদিনায়, আমাকে পাগল করেছে ওই আরবের মদিনায়। লোকে আমায় পাগল বলে, লোকে আমায় পাগল বলে, আমার দুঃখ লাগে না, আমাকে পাগল করেছে ওই আরবের মদিনায়, আমাকে পাগল করেছে ওই আরবের মদিনায়।